তোমরা সবাই ভালো আছো তো? আচ্ছা, তোমরা সকলেই আমাকে চেনো, আমি তোমাদের শরণ্যা মিস। আমি তোমাদের এই শিক্ষাবর্ষে বাংলা বিষয়টি পড়াবো। আচ্ছা, বাংলা পড়া শুরুর আগে আমরা একবার মনে করে নিই আমরা কেজি ওয়ান কেজি টুতে কী কী শিখেছি। আচ্ছা, তোমরা কেজি ওয়ান কেজি টুতে শিখেছো বর্ণ, শব্দ, তাই তো? তোমরা আকার, ওকার, হ্রস্বইকার ইত্যাদি দ্বারা তোমরা যে কোনো শব্দ পড়তে এবং লিখতে পারো। এবং আর প্রচুর ছড়া পড়েছি আমরা, তাই তো? তোমরা ছড়া বলতেও খুব ভালোবাসো। আমরা প্রথম শ্রেণীর বাংলা পড়তে গিয়ে প্রথমেই কয়েকটি ছোট্ট ছোট্ট ছড়া দিয়ে আমাদের পুরনো পড়াগুলোকে একবার করে মনে করে নেব। সেই জন্য তোমাদের প্রথমে কি নিয়ে চলে আসতে হবে? বই। কি বই? সহজ পাঠের প্রথম ভাগ। আচ্ছা, সহজ পাঠ কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি সকলেই দেখেছো, সকলেই চেনো তাকে। আচ্ছা, চলো আমরা পড়ায় চলে যাই।
আচ্ছা, প্রথমে সবাই দেখতে পাচ্ছ অ আ, ছোট খোকা বলে অ আ, শেখে নিশে কথা কওয়া। দেখতে পাচ্ছ একটি ছোট্ট খোকা। তোমরা যখন ছোট ছিলে বা তোমাদের ছোট ভাই বোন, তারা কি কথা বলতে পারে? না, তারা কথা বলতে পারে না, তারা বিভিন্ন রকম আওয়াজ করে, তাই তো? এই ছোট্ট খোকা কথা বলতে শেখেনি, সে সে খালি কি বলছে? অ আ। হুম, শেখেনি সে কথা কওয়া, সে কথা বলতে পারে না। কথা কওয়া মানে কথা বলা। অ আর পরে কি হয় তোমরা সকলেই জানো, ঠিক রস্বই দীর্ঘই। সবাই দেখতে পাচ্ছ রস্বই দীর্ঘই, রস্বই আর দীর্ঘই, বসে খায় ক্ষীর খই। সবাই লক্ষ্য করো ক্ষীরে কি আছে? দীর্ঘই আছে, এখানেও দীর্ঘই। তোমরা আগে শিখেছো দীর্ঘইকার বানান, তাহলে এখানে চিনতে পেরেছো। খই, ক্ষীর আর খই। তোমরা সবাই ক্ষীর খেতে নিশ্চয়ই খুব ভালোবাসো, আর খই খেয়েছো তোমরা সকলেই। খই কীরকম হয়? অনেকটা মুড়ির মতো দেখতে হয়, কিন্তু একটু ফোলা ফোলা হয়। একসাথে ক্ষীর খই কিন্তু খেতে চমৎকার লাগে। এই দেখো ক্ষীর খই খাচ্ছে তারা, রস্বই আর দীর্ঘই। রস্বই দীর্ঘইয়ের পরে কি হয়? হ্রস্ব উ দীর্ঘ উ। হ্রস্ব উ দীর্ঘ উ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। তারা কি করছে? তারা ঘেউ ঘেউ করে ডাক ছাড়ছে। ঢেউ ঘেউ ঘেউ করে কারা ডাক ছাড়ে? কুকুর। ঠিক, দেখো দুটি কুকুরের ছবি রয়েছে। হ্রস্ব উ দীর্ঘ উ। আচ্ছা, হ্রস্ব উ দীর্ঘ এর পরে কি হয়? ঠিক বলেছ, রি। ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। ঘন মেঘ বলে রি। দেখো একটি ছোট্ট ছেলে বসে আছে, মেঘ করেছে এবং বৃষ্টি পড়ছে, তাই তো? এবং দেখেই বুঝতে পারছি তার হাতের খেলনা, সে খেলনা নিয়ে বসে আছে, তার ভীষণ মন খারাপ, কেন না আকাশ থেকে বৃষ্টি, সে তো আর খেলতে যেতে পারবে না। রি, ঘন মেঘ বলে রি। ঘন মেঘ কখন হয়? আকাশে বৃষ্টি নামার আগে আকাশ কালো হয়ে আসে, ঘন মেঘ তৈরি হয়, তা দেখে আমরা বুঝতে পারি আজকে বৃষ্টি হবে। সেই জন্যে বলছে দিন বড় বিশ্রী। বিশ্রী মানে কি? খারাপ। দিনটা খুবই খারাপ। কেননা আকাশে মেঘ করেছে, মেঘ মানে বৃষ্টি, আর খেলতে যাওয়া হবে না বাইরে, বাড়িতে বসে খালি মন খারাপ। এরপরে কি হয়? এ ওই, রি এর পরে হচ্ছে এ ওই, এ ওই। বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। দেখো দে বানানে কি রয়েছে? একার। দই বানানে ঐকার, তোমরা শিখেছো আগে ঐকার, তাই তো? দেখো দই বানান দ রস্য এর পরিবর্তে ছোট্ট করেও দই লেখা যায়, দয়ে ঐকারে দই। বাটি হাতে এ ওই কি চাইছে? দই। দই কি থেকে হয়? দুধ থেকে হয়, তাই তো সকলেই জানো। হাঁক দেওয়া মানে হচ্ছে ডাক, ডাক দেওয়া, ডাকা। হুম, দে দই বলে ডাকছে। এ ও এর পরে কি হয়? ঠিক ও ঔ। এ ও এর পরে হচ্ছে ও ঔ। ডাক পাড়ে ও ঔ, ভাত আনো বড় বউ। দেখো এখানে বড় বানানে কি আছে? ও কার, তাই তো? আর বউ বানানে কি রয়েছে? ঔকার। ঔকার দেখতে কেমন হয় আরেকবার আমাদের মনে পড়ে গেল, তাই তো? ও বানান এরকম হয়, ওকার দিলে এরম চিহ্ন দিতে হয়। ডাক পাড়া মানে কি? ডাকা। এখানে এই যে ব্যক্তি বসে আছে সে ডাকছে, ভাত আনো বড় বউ, বাড়ির যে বড় বউ তাকে ভাত আনতে বলছে। তাহলে এই বানানটিও আমাদের মনে পড়ে গেল, ঔকার কেমন দেখতে হয় আমরা আবার মনে করে ফেললাম। আচ্ছা, ও ঔ, এখানেই শেষ হচ্ছে আমাদের কি স্বরবর্ণ। আমরা এবারে স্বরবর্ণগুলো আবার একবার দেখে নিই। তাহলে আমরা এগুলো কি দেখছি? এগুলো অ থেকে উ অবধি বর্ণগুলি রয়েছে, তাই তো? পরপর আমরা মনে করে নেবো আরেকবার। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। আচ্ছা, কে বলতে পারবে এই বর্ণগুলিকে আমরা আর কি বলি? এই সমস্ত বর্ণগুলিকে ঠিক এগুলোকে আমরা বলি স্বরবর্ণ। আচ্ছা, কেন স্বরবর্ণ বলি? পড়ব যখন আমরা পড়ব তখন এগুলো উচ্চারণ করার জন্যে আমাদের অন্য কোনো বর্ণের সাহায্য নিতে হবে না। অন্য কোনো বর্ণ বলতে কোন বর্ণগুলো বলো তো? ঠিক ক থেকে চন্দ্রবিন্দু। এই যে ক থেকে চন্দ্রবিন্দু, এই বর্ণগুলো সাহায্য লাগে না, এগুলো নিজে নিজে একা একাই উচ্চারণ করা যায়। কি যখন আমরা বলছি অ, আ, এগুলো দেখো উচ্চারণ করতে গেলে অন্য কোনো বর্ণের সাহায্য লাগছে না। আমরা কি ক এর কথা, কয়ের বর্ণটিকে উচ্চারণ করছি, কিন্তু মজার ব্যাপার হলো ক থেকে চন্দ্রবিন্দু যখন আমরা উচ্চারণ করি তখন আমাদের এই বর্ণগুলো অর্থাৎ স্বরবর্ণগুলো সাহায্য লাগে। থাকবে আজকে আমরা কি শিখলাম? অ থেকে ঔ অবধি বিভিন্ন ছড়া, কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। পরের দিন আমরা আলোচনা করব যে ক থেকে চন্দ্রবিন্দু অবধি কি কি ছড়া রয়েছে। তোমরা মন দিয়ে অ থেকে ও অবধি ছড়াগুলো বাড়িতে পড়বে এবং লেখা প্র্যাকটিস করবে। আর জুম ক্লাসে এই বিষয়ে আমরা আবার আলোচনা করব। সবাই মন দিয়ে পড়ো আর ভালো থেকো। ধন্যবাদ।